দেশবাসীকে আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সালাম। আমাদের এই বক্তব্য শেয়ার করার মাধ্যমেও আমিরে জামাতের সালাম সবার কাছে পৌঁছে দিন, পৌঁছে দিতে সহযোগিতা করুন। দর্শক, জাতির এই ক্রান্তি লগ্নে দেশবাসী মানবতা ডাক্তার শফিকুর রহমানকে মিস করেন। এই মুহূর্তে ইসলামপন্থীদের এই ক্রান্তিকালে ইসলামপন্থীরা ব্যস্ত মেয়ারে হক বিতর্ক নিয়ে, যে বিতর্কের মধ্যে কোনো বিশেষত্ব নেই, কোনো কল্যাণ নেই, যেটা আসলে কোনো বিতর্কই না। হয়তোবা ডাক্তার শফিকুর রহমান এখন মুক্ত পরিবেশে থাকলে একটা ফেসবুক পোস্ট দিয়ে এই বিতর্কে লিপ্ত সবাইকে শান্ত করতেন, সবাই চুপ হয়ে যেত। নানান ক্ষেত্রে ডাক্তার শফিকুর রহমানকে মানুষ মনে করে মানবতাবাদী নেতা হয়ে উঠছিলেন। যেই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে আনাচে কানাচে ছুটে যাওয়া শুরু করেছিলেন, জনদরদি, বিশেষ করে মাঠে কোনো এত বড় একটা দলের প্রধান আমির এরকম মাঠে নেমে যান, পানিতে নেমে যান, নিজে ত্রাণের, ত্রাণ বলতেন না, সহযোগিতা, তার ভাইদের জন্য উপহার, উপহার সামগ্রী কাঁধে তুলে নিতেন। এটা সত্যি অভূতপূর্ব দৃশ্য ছিল, এটা ব্যতিক্রম। এত বড় দলের এত বড় নেতারা এরকম কাজ সাধারণত করে না। তো ডাক্তার শফিকুর রহমান সেটাই করেছিলেন। যখন তিনি দেশে বিদেশে হিন্দু মুসলিম সবার কাছে তুমুল প্রশংসিত হচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় তাকে আটক করা হয়েছে। কিন্তু দুঃখজনক, তারপরে আটক করা হয়েছে এরকম সবাই মুক্তি পেয়েছে, আগে আটক করা হয়েছে তারাও প্রায় মুক্তি পেয়েছে। মির্জা ফখরুল্লাহ এর মধ্যে একাধিকবার গ্রেপ্তার হয়ে মুক্তি পেয়েছেন ওই সময়ের মধ্যে, কিন্তু ডাক্তার শফিকুর রহমান মুক্তি পাচ্ছেন না। তিনি কি ভিনগ্রহী কোনো প্রাণী না অন্য কেউ? তাকে আলাদা ট্রিটমেন্ট কেন? আমরা সেটাই দেখতে পাচ্ছি। দর্শক, দেশ জাতির খেদমতের জন্যে ইসলামপন্থীদের এই রাহবার জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের মুক্তি চাই। আমরা অপেক্ষা আছি কবে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের সুখবর আসবে যে তিনি মুক্তি পেয়েছেন, কবে তিনি আবারও আত্মমানবতার সেবায় ঝাঁপিয়ে পড়বেন, কবে তিনি আবারও ত্রাণের বস্তা কাঁধে নিয়ে ছুটে চলবেন। আমরা সেই দৃশ্য দেখতে চাই। এজন্য তার মুক্তি চাই। এখনও তার মুক্তি না দিতে কোনো কারণ থাকতে পারে না, তবে আমরা আশা করছি যে তিনি মুক্তি পাবেন। হঠাৎ করেই তিনি মুক্তি পাবেন এবং এতে বেশি দিন লাগবে না বলেই মনে হচ্ছে। দর্শক, আজকের খবর, আজ উনত্রিশ ফেব্রুয়ারি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান একটি মামলায় হাজিরা দিতে আদালতে আসেন। তার সাথে আইনজীবীদের সাক্ষাৎ হয়। তিনি সংগঠনের নেতাকর্মীদের খোঁজখবর নেন। শারীরিকভাবে তিনি ভালো আছেন। তিনি দেশবাসীকে সালাম জানিয়েছেন এবং তার জন্য দোয়া করতে বলছেন। আমরা দোয়া করি। আসলে এই যে আজকে যে আলোচনাটা করছি ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে, এই আলোচনা আলাদা কোনো রাজনৈতিক ভ্যালু নেই, জাস্ট তার বক্তব্যটাকে স্মরণ করিয়ে দেয়া।
ডাক্তার শফিকুর রহমান দোয়া চেয়েছেন, তার জন্য দোয়া করা, দোয়া চাওয়া, যেহেতু তিনি সালাম দিয়েছেন, এটা পৌঁছে দেওয়াটাই উদ্দেশ্য, আলাদা কোনো উদ্দেশ্য নেই। এজন্য আপনাদেরকে বলেছি প্রথমেই যে শেয়ার করার মাধ্যমে আমিরে জামাতের সালাম পৌঁছে দিন এবং জাতি যে তাকে মিস করে, তাকে যে দরকার, তাকে যে আলোচনায় রাখা দরকার, তার ছবি মানুষের হৃদয়ের মানসপটে আছে, তারপরও তার ছবিও যে মাঝে মাঝে একটু প্রচার করা দরকার, আমার কাছে সেটা মনে হয়েছে দর্শক। এ কারণেই তাকে নিয়ে আলোচনা করলাম। ডাক্তার শফিকুর রহমান অচিরেই আমাদের মাঝে মুক্ত হয়ে রমজানের আগেই বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন, জাতিকে নসিহত করবেন, করণীয় সম্পর্কে বলবেন, সংগঠনকে পুনরুজ্জীবিত করবেন, আমরা সেই বিশ্বাস করি। জামাত ইসলামীর অন্যান্য শীর্ষ নেতারা প্রায় সবাই মুক্তি পেয়েছে, কিন্তু তারপরও অপূর্ণতা। ডাক্তার শফিকুর রহমানের অভাব অন্য কেউ পূরণ করতে পারবে না। ডাক্তার শফিকুর রহমান বিশেষ করে তার একটা স্পেশালিটি আমার কাছে খুব মনে পড়ে এই মুহূর্তে। এখন তো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিষয় নিয়ে তুমুল বিতর্ক চলছে, একেবারে সিম্পল অনেক বিতর্কিত বিষয় বা বিতর্ক নিয়েও তিনি কথা বলতেন, তার ফেসবুকে পোস্ট দিতেন, তিনি শান্ত করতেন, দৃষ্টিভঙ্গি দিতেন। এই জন্যে আমি তাকে স্পেশালি মিস করি। এই যে মেয়র হক নিয়ে যে কথিত বিতর্ক, আমার মনে হয় যে তিনি মুক্ত পরিবেশে থাকলে তিনি এই বিষয়ে ফেসবুক পোস্ট দিয়ে জাতিকে সতর্ক করতেন, অথবা এই অযাচিত, অনাকাঙ্ক্ষিত, অপ্রয়োজনীয় বিতর্ক থেকে অ্যাটলিস্ট তার নেতাকর্মীদেরকে মুক্ত রাখতে পারতেন। যাই হোক দর্শক, তার জন্য আবারও দোয়া, শ্রদ্ধা, ভালোবাসা। এই শুভ্র দাড়ি, সাদা চুল, মায়াবী চেহারা দেখলেই তার প্রতি আলাদা একটা শ্রদ্ধা চলে আসে।